এখানে নামাজ পড়ো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে এখানে দাঁড়াও। রাগ করছো? তালহা রাগ করছে। পড়ো। তোমার বাবা আসবে তো, তুমি নামাজ পড়ো, পড়ো। কেন? তালহা মসজিদে যেতে পারে না, এই জন্য নামাজ পড়তেছে বাসায়, তাই না? তুমি মসজিদে যেতে পারো না? তুমি মসজিদে যেতে চাও? ধর না, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়বে না? আসো। বাইরে বৃষ্টি। হ্যাঁ, জুতো রাখো, জুতো রাখো। কালকে যাবে, কালকে যাবে নামাজ পড়তে। হ্যাঁ, তুমি দাদির সাথে নামাজ পড়বে না, দাদির সাথে যাও। এই যে এটা, এটা নিয়ে নামাজ পড়ো, দেখি তো, এটা নিয়ে নামাজ পড়ো। হুম, তুমি ঘরে নামাজ পড়ো, ঘরে, ঘরে, এখানে, এখানে নামাজ পড়ো, নামাজ পড়ো, এখানে নামাজ পড়ো। পড়বে না? বাইরে বৃষ্টি? হ্যাঁ, বাইরে বৃষ্টি, আজকে অনেক বৃষ্টি বাইরে। হ্যাঁ, তুমি না, বাবা মসজিদে গেছে, তোমার বাবা মসজিদে। হ্যাঁ, আসো, আসবে, আসবে, একটু পরে আসবে, আসো। তালহা তার বাবার অপেক্ষায় আছে মসজিদে যাওয়ার জন্য। আসো, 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 আসো। ছি ছি, খাবে না।
Muaz একই Muaz কুটুসি কুটুসি। এটা কে? এটা কে? এটা বসে আছে? এটা Muaz বসে আছে? এটা বেবি? খাও খাও খাও। ওই দেখো সব ফেলে দিচ্ছে। হ্যাঁ Muaz ধরে না, ধরে না, ধরবে না। ওরে বাবা রে।